আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ক্ষমতায় টিকে থাকতে ভোট এড়াতে চাইছেন ইউনূস, অভিযোগ হাসিনার। আপত্তি মায়ানমার করিডরে। শুল্ক থেকে রেহাই পেতে বাংলাদেশকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। awami league কে নির্বাচন করতে দিলে আমাদের ধরে ধরে জবাই করবে। কাতার সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ক্ষমতায় টিকে থাকতে ভোট এড়াতে চাইছেন ইউনূস, অভিযোগ হাসিনার, আপত্তি মায়ানমার করিডরে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার দাবিতে সরব দেশের অন্যতম দল bnp. দলের চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডন থেকে দেশে ফেরার পর ভোটের দাবিতে bnp র আন্দোলনে নামার কথা। তার আগে নির্বাচন নিয়ে মুখ খুললেন দেশটির আর এক গুরুত্বপূর্ণ দল awami league এর সভাপতি শেখ হাসিনা। দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল ভাষণে আর এক সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বলেছেন, মোহাম্মদ ইউনূস নির্বাচন না করে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন, ভোট না করে ক্ষমতায় টিকে থাকতে যুদ্ধ যুদ্ধ রব তুলছেন। কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার নিন্দা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন হাসিনা ইউনূস। কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গি হানায় ২৬ পর্যটকের মৃত্যু ঘিরে ভারত ও পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ লাগার পরিস্থিতি, তখন দেশের সেনাবাহিনীর উদ্দেশ্যে ইউনূস বলেছেন, আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। অনেকে মনে করছেন ভারত পাকিস্তানকে আক্রমণ করলে ঢাকা ইসলামাবাদের পাশে থাকবে। আচমকা যুদ্ধ প্রস্তুতির কথা বলে এমন আভাসই দিতে চেয়েছেন ইউনূস। বাংলাদেশ সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত পদস্থ কথা তথা বর্তমান ইউনূস সরকারের তৈরি একটি কমিশনের চেয়ারম্যান কয়েক কদম এগিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল দখলের ডাক দিয়েছেন। হাসিনা ভাষণে প্রশ্ন তুলেছেন, ইউনূস কেন যুদ্ধ প্রস্তুতির কথা বলছেন? কার বিরুদ্ধে যুদ্ধ করতে চান তিনি? awami league সভানেত্রীর কথায়, কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার আরও কড়া ভাষায় নিন্দা করা উচিত ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের, কারণ বাংলাদেশও এই সমস্যা থেকে মুক্ত নয় মনে করেন সাবেক প্রধানমন্ত্রী। ফের ইউনূসকে জঙ্গি, খুনি, দুর্নীতিবাজ বলে আক্রমণ শানিয়েছেন হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বহু আলোচিত মায়ানমার মানবিক করিডোর নিয়েও এই প্রথম মুখ খুলেছেন হাসিনা। প্রশ্ন তুলেছেন, মায়ানমারের সমুদ্র বন্দর থাকতে কেন সেখানে ত্রাণ সামগ্রী পাঠাতে বাংলাদেশের ভূমি ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছে? এর ফলে বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে বলে মনে করেন সাবেক প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, রাষ্ট্রসংঘ যুদ্ধ বিধ্বস্ত মায়ানমারের রাখাইন প্রদেশে খাবার, ওষুধ ইত্যাদি লাগোয়া বাংলাদেশের ভূমি ব্যবহার করে পাঠাতে চায়। রাখাইন রাজ্যের বাসিন্দাদের সিংহভাগ রোহিঙ্গা জনজাতি, যাদের প্রায় ১৫ লাখ মানুষ সাল থেকে বাংলাদেশে অবস্থান করছে। সম্প্রতি রাখাইন প্রদেশ মায়ানমারের সেনা সরকারের হাতছাড়া হয়ে গিয়েছে। প্রদেশটির দখল নিয়েছে আরাকান আর্মি। বদলা নিয়ে দেশটির সেনা সরকার রাখাইন প্রদেশে খাদ্য ওষুধ সরবরাহ বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রসংঘের আর্জি মেনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের ভূখণ্ড ব্যবহার করে রাখাইনে ত্রাণ পৌঁছানোর নীতিগত অনুমতি দিয়েছে। সেই সিদ্ধান্ত ঘিরে bnp সহ দেশের প্রায় সব দল সরকারের উপর রুষ্ট। কূটনৈতিক ও প্রশাসনিক মহলের খবর, রাষ্ট্রসংঘকে দিয়ে বাংলাদেশে মানবিক করিডোর তৈরির পিছনে আছে আমেরিকার হাত। তারা চীনকে মোকাবেলায় ভূরাজনৈতিক কৌশল হিসাবে বাংলাদেশের ওই এলাকায় আধিপত্য স্থাপন করতে চাইছে। কূটনীতিকদের অনেকে মনে করেন, আমেরিকার আধিপত্য আগামী দিনে উপমহাদেশে ভারতের অবস্থানকে দুর্বল করে তুলতে পারে। এই সুযোগে ইউনূস সরকার আমেরিকাকে খুশি রাখতে মানবিক করিডোর প্রদানে আগ্রহী হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের কর্তারা মনে করছেন, মার্কিন প্রস্তাবে সায় দিলে বাংলাদেশে ভোট নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চাপ দেবে না। হাসিনার অভিযোগ, ইউনূস যেন তেন প্রকারে ক্ষমতা আঁকড়ে থাকতে চাইছেন। শুল্ক থেকে রেহাই পেতে বাংলাদেশকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশে যদি যুক্তরাষ্ট্রের বাজারে বাণিজ্য শুল্ক থেকে রেহাই পেতে চায়, তবে দেশটিকে আরো বেশি পরিমাণে মার্কিন তুলা আমদানি করতে হবে, এমন বার্তা দিয়েছে ওয়াশিংটন। চলতি বছরের ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে এক গোপন বৈঠকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের এক জ্যেষ্ঠ কর্মকর্তার সঙ্গে আলোচনায় বসেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। বৈঠকে তিনি এই শর্তে সম্মত হন বলে জানা গেছে। এই বৈঠক ও পরবর্তী ঘটনা প্রবাহের তথ্য প্রকাশ করেছেন ওয়াশিংটন পোস্টের কলামিস্ট ম্যাট বাই। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হল তৈরি পোশাক। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের নতুন করে আরোপিত 37% আমদানি শুল্ক বাংলাদেশের পোশাক শিল্পের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই শুল্কের প্রভাব কমাতে বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে তুলা ছাড়াও গম, ভুট্টা ও সয়াবিন আমদানি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। awami league কে নির্বাচন করতে দিলে আমাদের ধরে ধরে জবাই করবে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রখ্যাত আইনজীবী এফ হাসান আরিফের আলোচিত পুত্রবধূ নীলা awami league কে নিষিদ্ধ ঘোষণার জোর দাবি জানিয়েছেন। এনসিপির এক বিক্ষোভ পরবর্তী বক্তব্যে তিনি বলেন, যদি awami league কে নির্বাচন করতে দেওয়া হয় তাহলে তারা আমাদের ধরে ধরে জবাই করবে। নীলা বলেন, আমাদের মহানগরের প্রধান নেতার উপর হামলা হয়েছে, সার্জিসের উপর হামলা হয়েছে, আমরা সবাই এখন টার্গেট। awami league এখনো কিভাবে আমাদের উপর হামলা করার সাহস পায়, এ প্রশ্নটা সবাইকে করতে হবে। তিনি আরো বলেন, আজকে হাসনাত মারা যেতে পারত, আল্লাহ তাকে বাঁচিয়েছেন, কিন্তু যদি মারা যেত রাষ্ট্র কিছুই করতে পারত না। নীলার মতে, awami league কে নির্বাচন করতে দিলে তারা পুনরায় নিপীড়নের পথ বেছে নেবে। তাদের যদি আরেকবার সুযোগ দেওয়া হয় তাহলে তারা আমাদের গণহারে হত্যা করবে বলেন তিনি। তিনি অভিযোগ করেন, আজও যারা awami league এর পৃষ্ঠপোষকতা করে তারাও এই সহিংসতার সহদায়ী। নীলা স্পষ্ট করে বলেন, bnp আমাদের শত্রু না, তারা গণ অভ্যুত্থানে আমাদের পাশে ছিল। আমি bnp কে আমাদের বন্ধু দল বলি। যারা বলে bnp আমাদের শত্রু তারা ভুল করছে। তবে তিনি আক্ষেপ করে বলেন, awami league কে নিষিদ্ধ করার প্রশ্নে bnp এখনো কোনো স্পষ্ট স্টেপ নেয়নি। এটা আমাদের জন্য বিস্ময়কর। নীলা সব রাজনৈতিক দলকে একত্রিত হওয়ার আহ্বান জানান। বলেন, আমরা awami league কে ক্ষমতা থেকে সরাতে পেরেছি, এবার তাদের নিষিদ্ধ করতে হবে। সব রাজনৈতিক শক্তিকে একসঙ্গে awami league এর বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। কাতার সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান। দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে কাতার থেকে শেষে দেশে ফিরেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর আগে গত ৩ মে সরকারি সফরে কাতার যান সেনাপ্রধান। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, সফরকালে তিনি কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, কাতার সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ, অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর উপপ্রধান সহ উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক ব্যক্তিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন। গত ৩ মে সেনাবাহিনী প্রধান কাতার অলিম্পিক কমিটির president Sheikh Joaan bin Hamad bin Khalifa Al থানির সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে তারা উভয় দেশের অলিম্পিক কমিটির স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়, খেলাধুলা বিষয়ক প্রশিক্ষণ, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এবং বাংলাদেশে অলিম্পিক ভিলেজ নির্মাণের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। পরদিন ৪ মে সেনাবাহিনী প্রধান কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা প্রতিমন্ত্রী Sheikh Saud bin Abdul Rahman bin Hassan bin Ali Al Thani এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Sheikh Abdul Aziz bin Faisal bin Mohammad Al থানির সঙ্গে পৃথক পৃথক সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকগুলোতে সামরিক সহযোগিতা বৃদ্ধি, স্থানীয় প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা শিল্পের সম্ভাবনা এবং দক্ষ জনশক্তি বিনিময় সহ বিবিধ বিষয়ে আলোচনা হয়। এছাড়াও সেনাবাহিনী প্রধান কাতার সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Jassim bin Mohammed bin Ahmad Al মানাইর সঙ্গে সাক্ষাৎ করেন। আলোচনায় দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যকার সম্পর্ক জোরদার, প্রশিক্ষণ সহায়তা, যৌথ প্রশিক্ষণ, প্রশিক্ষণার্থী বিনিময় এবং কাতারে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের কর্মসংস্থানের বিষয়গুলো গুরুত্ব পায়।